চিপসের প্যাকেট প্রাণ কেড়ে নিল সপ্তম শ্রেণীর ছাত্রের। সিভিক ভলেন্টিয়ার দোকানি যা করেছিল নাবালকের সঙ্গে, শুনলে চোখে জল ধরে রাখতে পারবেন না। দিনে দুপুরে প্রকাশ্যে হাত পেতে টাকা নিতে কিনা যাদের দ্বিধাবোধ হয় না, তারাই এক নাবালককে মিথ্যে চুরির অপবাদে এমন শিক্ষা দিলেন যে মায়ের কোল খালি হয়ে গেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঘটনাটি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার গোসাইবের এলাকার। জানা গিয়েছে, বাজারে চিপস কিনতে গিয়েছিলেন কৃষ্ণেন্দু দাস নামে সপ্তম শ্রেণীর এক ছাত্র। তার পরিবারের অভিযোগ, যে দোকানে সে গিয়েছিল সেদিন সেই দোকানে চিপস ছিল না। এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি কৃষ্ণেন্দু। এরপর দোকানের বাইরেই চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে ওই বালক সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় সিভিক ভলেন্টিয়ারও, তিনি মোটর বাইক নিয়ে ধাওয়া করেন ওই নাবালকের পিছনে। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দিয়ে সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে ওঠবোস করায় এবং মারধরও করে। কৃষ্ণেন্দুর বাবা মায়ের আরও অভিযোগ, সে সময় কৃষ্ণেন্দু চিপসের দামও শুভঙ্করকে দিয়ে দেয়। প্রাথমিকভাবে ঘটনাটি শুনে নাবালকের মা ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসন করেন এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসেন। বাড়ি ফিরে সে একটি ঘরে ঢুকে পড়ে এবং বেশ কিছুক্ষণ পর তার ঘরে ঢুকে দেখা যায় অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে ওই নাবালক। পাশাপাশি ঘর থেকে একটি সুইসাইড নোটও উদ্ধার করা হয়, যাতে লেখা ছিল, মা, আমি বলে যাচ্ছি যে আমি কুরকুরেটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম, চুরি করিনি। ওই ছাত্রের পরিবারের লোকজনের দাবি, বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নিয়েছিল ওই নাবালক। তড়িঘড়ি তাকে উদ্ধার করে তমলুক মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার সকালে মৃত্যু হয় কৃষ্ণেন্দুর। দুঃসংবাদ শুনে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। যদিও যার বিরুদ্ধে অভিযোগ, সেই শুভঙ্কর দীক্ষিতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এমনকি তিনি তার দোকানের কোনো রকম সিসিটিভি ফুটেজ দেখাতেও রাজি হননি। এক্ষেত্রে একটাই প্রশ্ন উঠছে, কিভাবে আইনের লোক হয়েও আইন নিজের হাতে তুলে নিলেন শুভঙ্কর? ইতিমধ্যেই পরিবারের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি ওই সিভিক ভলেন্টিয়ারের কঠোর শাস্তির দাবি তুলেছেন এলাকাবাসীও। Bureau report, talk to time.